আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব চিংড়ি শুটকি দিয়ে মিষ্টি কুমড়ার শাক এবং আলুর চচ্চড়ি। তো চলুন দেখে আসি কিভাবে রান্নাটা করছি। চচ্চড়ি রান্না করার জন্য নিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়ার শাক, দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি শুটকি। চিংড়ি শুটকিটাকে আমি গরম পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়েছিলাম। আজকের চচ্চড়িটা আমি হাতে মাখিয়ে বসিয়ে দেব, এজন্য সব মশলাগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা, রসুন ও জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ এবং তেল। সবগুলো উপকরণ এখন একসঙ্গে মাখিয়ে নেব। সব কিছু একসঙ্গে মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প কিছু পানি। এটাকে এখন আমি চুলায় বসিয়ে দেব। তরকারিতে অল্প পরিমাণ পানি দিয়েছি, কারণ শাক থেকে পানি ছেড়ে দেবে। ওই পানিটা দিয়েই তরকারিটা সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে তরকারিটাকে আমি রান্না করে নেব। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেব যাতে নিচ থেকে লেগে না যায়। তরকারি থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে রান্না করে নেব। দেখুন, তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এখন এটাকে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার হাতে মাখানো চচ্চড়ি। এই চচ্চড়িটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।